না, তোমাকে দেখো প্রথমে। উভয় দুজনের পাশে, আরম্ভ হলে তখন। আমাদের একটা প্রোগ্রামে এসেছি, এই যে 98। আমার সব সুন্দরী বোনেরা, যারা আমাকে ভালোবাসে না, আরে এই যে মিষ্টি দুইটা,
আমাদের শিপ্রা অনেক মিষ্টি লক্ষ্মী। শিপ্রা অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি। ওকে কিস করলে হয়তো সুগার হয়ে যেতে পারে।
আমি নরম না, আমি অনেক হার্ড। এই যে আমার সুন্দরী।
না, শিপ্রাকে মাঝে মধ্যে কিস করতে মন চায়, কিন্তু যদি সুগার পেশেন্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সমস্যা।
আরে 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 আরে।
এই জন্য ফ্লাইং।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রোগ্রাম হলো আমাদের একটা 98 ঢাকা 98 গ্রুপ থেকে একটা আমাদের জোকস প্রোগ্রাম হলো, খুবই সুন্দর। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের আজকে একটা প্রোগ্রাম হলো শেরাটনে। আজকে আমরা খুবই মজার একটা প্রোগ্রাম করলাম এখানে, সব ব্যাচমেটরা খুবই সুন্দর। এই যে এটা একটা অডিটোরিয়ামটা থেকে বের হয়ে আসলাম আসলে, এটা খুব সুন্দর একটা জায়গাটা দেখাচ্ছি আমি, খুব মজার একটা প্রোগ্রাম।